Ay, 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 ya. Para yo quedarme con las ganas, prefiero quedarme con la culpa. Ay, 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 ya.
So finally guys, it's me Nirob Islam, তোমাদের মাঝে কিন্তু আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের চ্যালেঞ্জিংয়ের ভিডিও পার্ট ওয়ান, আর এই পার্ট ওয়ানে কিন্তু আমরা চিপস নিয়ে চ্যালেঞ্জ করতেছি যে পাঁচটা চিপস যে পাঁচ মিনিটের ভিতরে খাইতে পারবে আর একটা করে পেপসি খাইতে পারবে, আর উইন যে হইতে পারবে তাই কিন্তু আমরা নগদ এক হাজার টাকা পুরস্কার দিব। তো ভিডিওটা বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি গাইজ, আমরা এখন চিপস আর যাবতীয় জিনিসগুলো কিনতে যাইতেছি, কারণ আমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে যেসব জিনিসের প্রয়োজন সেই সব জিনিস কিন্তু আমরা এখন নিতে যাইতেছি, আর নিয়ে আসার পরে আমরা চ্যালেঞ্জটা শুরু করে দেব। তো গাইজ বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা।
ਪਹਿਲੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਮੈਂ ਡਰ ਗਈ, ਦੂਜੇ ਲਲਕਾਰੇ ਵਿੱਚ ਅੰਦਰ ਵੜ ਗਈ, ਤੀਜੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਨਾ ਉਹ ਮੇਰਾ ਲੈ ਕੇ ਸਿੱਧਾ ਆਣ ਕੇ ਦਰਾਂ ਦੇ ਵਿੱਚ ਵੱਜਿਆ ਨੀ ਪੱਟੂ ਫਿਰਦਾ ਫਿਰਦਾ ਸ਼ਰਾਬ ਨਾਲ ਰੱਜਿਆ ਨੀ ਪੱਟੂ ਫਿਰਦਾ।
সো ফাইনালি গাইজ, আমরা এখন এক এক করে এই তিনজনের নাম শুনবো। তো বেশি দেরি করবো না, চলো ওদের তিনজনের নামটা শুনে নেওয়া যাক। নাম কি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে দেলোয়ার হোসেন।
তো তুমি কি চ্যালেঞ্জে জিততে পারবা?
ইনশাআল্লাহ।
পরবর্তীতে আমার ছোট ভাই, তো তোমার কিরকম রিয়াকশন হইতেছে আর তোমার নাম সবকিছু?
আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম নীরবের ছোট ভাই, আমার নাম হলো মোহাম্মদ রাব্বি হাসান। আর চ্যালেঞ্জে তো আমি জিতবো, এরা তো ওইটা ছোট বাচ্চা।
আর পরবর্তীতে আমাদের আর একটা আছে দাদু ভাই, তো তুমি বলো এখন।
আসসালামু আলাইকুম, আমার নাম সবুজ।
তো তুমি কি জিততে পারবা?
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ এরা তিনজনেই চেষ্টা করতেছে চ্যালেঞ্জটা জেতার জন্য, তো দেখা যাক কে জিততে পারে। আচ্ছা তাহলে তোমরা এখন খাওয়া দাওয়া হইতেছে, তো তোমরা খাওয়া দাওয়া শুরু করো।
আরে দেখ না, প্যাকেট প্যাকেট হয়ে যাচ্ছে না তোরা।
দেলোয়ারি। অলরেডি তিন মিনিট হয়ে গেছে, আর পানি হয়নি।
আমি পেরেছি, এটা অসাধারণ। বাপরে, তোমার তো এখনো ই শেষ হয় নাই। হ্যাঁ। ঠান্ডাটা খাও, ঠান্ডাটা খাও, ঠান্ডাটা না খাইলে এখনো চ্যালেঞ্জটা কমপ্লিট হইলো না।
আমি পেরেছি, আমি সবগুলো খেতে পেরেছি।
আর এই যে দেখতে পাইতেছো আমাদের সবচাইতে বড় বড় খাদক এখনো কিন্তু শেষ করতে পারে নাই। তো দেখা যাক আমাদের সেকেন্ড কে হয়।
হয়ে গেল, রাত পোহাতে দিল না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখতে দেখো
দেখো সবার প্রথম দশ মিনিট হয়ে যাইতেছে, তাও এখনো কিন্তু খাওয়া শেষ করতে পারে নাই আমাদের সবুজ মিয়া। তো সবুজ, তোমার কেমন লাগতেছে?
ভালো।
রিয়াকশনটা কেমন তোমার? শুধু ভালো বললে তো আর হবে না।
উপরে এটা কি কয় মারি কয়
আচ্ছা যাই হোক, ওর মুখ পুরাই সিলা গেছে, ও শেষ, ও আর কথা কইতেও পারতেছে না। তো এখন আমরা শুনবো রাব্বির কাছ থেকে। তো রাব্বির রিয়াকশনটা কিরকম বলো।
ভাই, জীবন পুরাই শেষ, মুখ শিলা গেছে ভাই। অজগবি চ্যালেঞ্জ করতে গেলাম, মুখের অবস্থা শেষ।
আর আমাদের যেটা আছে যে উইন হয়েছে সে কিন্তু আমাদের সামনে আছে, তো তোমার রিয়াকশনটা কিরকম?
আল্লাহ শেষ, জীবন শেষ, গিদমা করতে
ভাই আমার মুখটা একেবারেই সিলে গেছে, আমি কিছু খাইতে পারবো না।
শালা পাগলা বেটা মন্ড পূজা ভাই।
তো আচ্ছা, আমাদের যেহেতু উইন হয়েছে এখানে একজন, তো এই উইন হওয়ার কারণে সর্বপ্রথম যে ফার্স্ট হয়েছে তাকে কিন্তু আমরা এক হাজার টাকা দিব। গাইজ আমরা এখন তাকে এক হাজার টাকা দিব, যেহেতু সে সর্বপ্রথম উইনার হয়েছে। তো উইন হওয়ার কারণে কিন্তু তাকে আমরা এক হাজার টাকা দিতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন, আর যাতে আমি ভিডিওটা সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আল্লাহ হাফেজ।